নির্বাচন বানচাল করার জন্য ভারতে বসে সেই অপশক্তি ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ষ'ড়য'ন্ত্র করছে।
করতালির মাধ্যমে অভিনন্দন জানাতে অনুরোধ করছি। সকলেই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। মাঠ থেকে উদ্বোধন, আজকের খেলা শুভ উদ্বোধন করবেন রোববার গণঅভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, ছাত্রদল সভাপতি সেক্রেটারি। তোমাদের অনুরোধ করছি, তোমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন জননেতা জনাব আমানুর রহমান। আমরা সকলেই যারা আমানুর রহমান, জননেতা জনাব আমানুর রহমান, হাততালি, সকলে হাততালি। আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন। বাঁকুড়াবাসীর পক্ষ থেকে হয়েছেন জননেতা জনাব আমানুর রহমান, জননেতা জনাব আমানুর রহমান। ভলান্টিয়ার সোহেল এবং রহমত, প্লিজ, সোহেল এবং রহমত। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে রোববার গণ অভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, সাবেক এবং রহমত। আজকের অনুষ্ঠানে এক সফল এমপি, সফল মন্ত্রী, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, যিনি
অনৈতিক, অবৈধ, ভোটারবিহীন রাতের কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে আমাদের মাঝে, আপনাদের মাঝে আসবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এবং সর্বশেষ যে কথাটা আমি বলবো, আপনারা জানেন আজকের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। গণতন্ত্রে ফিরতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। গণতন্ত্রে ফিরতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। তাই গণতন্ত্র ফেরার জন্যই বাংলাদেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন ঘোষণা হয়েছে। নির্বাচন বানচাল করার জন্য ভারতে বসে সেই অপশক্তি ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ষ'ড়য'ন্ত্র করছে, চক্রান্ত করছে এবং দেশেও অনেকে ষ'ড়য'ন্ত্র করছে, চক্রান্ত করছে। কিন্তু কোন ষ'ড়য'ন্ত্র চক্রান্ত নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে সঠিক সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশে যে জোয়ার উঠেছে, আল্লাহর রহমতে bnp ক্ষমতায় আসবে, খালেদা জিয়া ক্ষমতায় আসবে, তারেক রহমান ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন। দুই হাত তুলে, দুই হাত তুলে, দুই হাত তুলে আমার সাথে স্লোগান ধরুন, মার্কা আছে, আছে মার্কা।
ফুটবলার হেড করেছিলেন, আবারও নিজেদের মধ্যে চমৎকার দেওয়া নেই, আবারও শট। আজকে হাজার হাজার দর্শক, অনেক টিভি চ্যানেল থেকে আজকের খেলা জায়গাতে নেই, জায়গা না পেয়ে কেউ স্কুল ভবনের ছাদে রয়েছে, বাসভবনের ছাদে রয়েছে, আজকে দেখতে পাচ্ছি। আজকে পুরুষ দর্শকের পাশাপাশি সাদা কালো জার্সি পরিহিত দল বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার প্রচেষ্টা, সুযোগটা তৈরি করেছিল এবং গোল! আবারও সমতায় খেলা জমে উঠেছে দর্শক।
দুঃখিত, আসেনি। সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান ভাই, ভাকুর্তা ইউনিয়ন। আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে। রানার্স আপ যারা আজকের।